আজকে আমি আবার আরেকটা রানার তৈরি করব ডিজাইন করে ঘরে পড়ে থাকা কাপড় দিয়েই। এরকম শপিং ব্যাগ তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, তো আমার তো এরকম অনেক রয়েছে, সেখান থেকে একটা বার করে নিলাম, নিয়ে এইভাবে আমি পুরোটা খুলে নিলাম। এবারে এই দু ধরনের কাপড় নিয়েছি, নিয়ে একটু ডিজাইনটা করব, যে ডিজাইনটাই তোমাদের সাথে অ্যাকচুয়ালি শেয়ার করছি, কি করে বিভিন্ন ধরনের ডিজাইন করা যায় এরকম টুকরো টুকরো কাপড়ের সাহায্যে। তো আমার এই ধরনের কাপড় যে রয়েছে বাড়িতে, এরকম কি বলতো হাফ মিটার, তারপরে তোমার 25 সেন্টিমিটার এরকম ধরনের কাপড় অনেক আছে। তো সেখান থেকে আমি কাপড়গুলো ইউজ করছি এই ধরনের কাজের জন্য। তো প্রথমে দেখতে পেলে আমি একটা স্কোয়ার শেপের টুকরো কেটে নিলাম 2 বাই 2 ইঞ্চেস করে, ওটাকে মিডিলে আমি বসিয়ে দিলাম, সেন্টার পয়েন্ট করে ওখানে বসিয়ে দিলাম। তারপরে এই যে এক কালারের কাপড়টা রয়েছে সেটাকে চারপাশে আগে আমি সেলাই করে নিচ্ছি। কিভাবে সেলাই করছি সেটা কিন্তু তোমাদের দেখতে হবে আগে, ভালো করে দেখে নিলেই বুঝতে পারবে ব্যাপারটা কত ইজি আর ডিজাইনটাও কত সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো চারপাশটা দেখো আমি এভাবে সেলাই করে নিলাম। তো যেহেতু আমি দু রকমের কাপড় নিয়েছি সেইভাবেই আমাকে 1 বাই 1 করে ডিজাইনটা করতে হবে। হ্যাঁ ঠিক আছে, এবার মিডিলে যে প্রিন্টেড কাপড়টা দিয়েছিলাম সেটা হয়ে গেল। এবার তারপরে দিয়েছি ওই এক কালারের কাপড়টা, এবার আবার এই প্রিন্টেড কাপড় দিয়ে চারপাশটা আমি সেলাই করব। আর ঠিক যেভাবে করছি তোমাদের সাথে আমি সেভাবে কিন্তু শেয়ার করছি, তোমরা কিন্তু চাইলে এভাবে করতে পারো বাড়িতে, খুবই সুন্দর হয়। আর এটা যে নতুন কাপড় দিয়ে এগুলো করতে হবে তা কিন্তু নয়, বাড়িতে পরে থাকা পুরোনো নাইটি, পুরোনো শার্ট, পুরোনো কুর্তি, এই ধরনের কাপড় দিয়েও কিন্তু তোমরা করে নিতে পারো। তো আমার যেহেতু এই টুকরো কাপড়গুলো বাড়িতে রয়েছে, তো সেগুলোই আমি এই কাজে লাগাচ্ছি আর কি, তোমাদের সাথে ডিজাইনগুলো শেয়ার করতে পারছি। আর দেখো কত সুন্দর ইজি প্রসেসে সুন্দর সুন্দর ডিজাইন আর কি তৈরি হয়ে যায়। তো এই দেখো এইভাবে পরপর আমি বসিয়ে যাচ্ছি। তো এটাই হচ্ছে যে ঘরে পড়ে থাকা সমস্ত টুকরো কাপড় বলো, এসব দিয়ে কত রকম জিনিস তৈরি করা যায়। আর এটা অ্যাকচুয়ালি রানার হিসাবেই যে আমরা ব্যবহার করব তা কিন্তু নয়, এটা যে কোনো ধরো ফ্রিজের ওপরটা আমরা ঢেকে রাখতে পারি, কোনো ছোটোখাটো টেবিলের ওপরে আমরা রাখতে পারি, কোনো কিছু ঢাকনা হিসেবে আমরা ইউজ করতে পারি। তো জাস্ট এইগুলোকে বলো তো এই টুকরো টুকরো কাপড়ের সাহায্যে এক একটা জিনিস তৈরি করে নেওয়া। তো যেহেতু ওই শপিং ব্যাগটা এরকম একটা শেপে রয়েছে, তোমার রেক্ট্যাঙ্গেল শেপে, তো সেই জন্য এটা একটা রানার হিসাবে আমরা ইউজ করতে পারি মেনলি। তাছাড়া কোনো কিছুতে আমি মানে মাইক্রোওভেনের উপরেও ঢাকনা হিসেবে ইউজ করতে পারি, এরকম আর কি। তো জাস্ট বানিয়ে নিতে হয় আগে, আর একটু ডিজাইন করে বানালে দেখতে বেশি ভালো লাগবে, যেখানেই আমরা ইউজ করি না কেন সেই জায়গাটা দেখতে বেশি ভালো লাগবে। তো এ দেখো পরপর কিন্তু আমি কাপড়গুলো বসিয়ে গেলাম, ঠিক আছে, সেলাই করে নিচ্ছি পরপর। দেখো আর ডিজাইনটা ঠিক ওইভাবেই তৈরি হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমি দু রকমের কাপড় দিয়ে করছি ঠিকই, তোমরা চাইলে বিভিন্ন রকমের কাপড় দিয়ে, ধরো থাকে না 3 4 5 রকম, যত রকমের কাপড় থাকুক না কেন দিয়ে পরপর পরপর এভাবে সেলাই করে যাবে, ওটাও দেখবে একটা আলাদা ডিজাইন তৈরি হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, বেশ মাল্টি কালারের একটা ডিজাইন তৈরি হয়ে যাবে, এই আর কি। তবে এ দেখো যে দু ধরনের কাপড় দিয়ে করছি তো দু রকমের, তো সেখানে ডিজাইনটা দেখো একটু অন্যরকম লাগছে, দেখতে বেশ ভালো লাগছে আর কি। তো আমি পুরোটা সেলাই করে নিলাম, মানে কাপড়গুলো পুরো জোড়া দিয়ে নিলাম। এবার এক্সট্রা পার্টগুলো আগে কেটে নিচ্ছি, নেওয়ার পরে এরকম দেখো লুকটা এসেছে। তা এটা কিন্তু আমরা চারপাশে জাস্ট এমনি বর্ডার দিয়েও ছেড়ে দিতে পারতাম, কিন্তু আমি আবার দেখলাম একটু অন্যরকমভাবে করি, দেখতে ভালো লাগবে আরও। তো ওই এক কালারের কাপড়টা চারপাশে আবার 2 ইঞ্চেস মতন কাপড় নিয়ে এক্সট্রা, তো চারপাশে আমি এভাবে সেলাই করে নিচ্ছি। এ দেখো দেখতেই পাচ্ছ। তো ঠিক সেম প্রসেসে চারপাশটা আমি সেলাই করে নিলাম। এবারে দেখো দেখতে বেশি ভালো লাগছে, মিডিল পোর্শনটা একটা ডিজাইন হয়ে গেল আর কি। আর পেছন পার্টটা আমি এবার একটা ওই কাপড় দিয়েই ব্যাক সাইডটা সেলাই করবো আর কি, নাহলে দেখতে ভালো লাগবে না। তো কাপড়টা ছোটো ছিল বলে আমি সেলাই করে নিলাম, নিয়ে দেখো ব্যাক পার্টটা পুরো এইভাবে চারপাশটাকে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে এ দেখো পেছন পার্টটা কিন্তু বেশ সুন্দর আমি কাপড় দিয়ে একটা কভার হয়ে গেল আর কি। এবার চারপাশে একটু বর্ডার না দিলে ভালো লাগবে না, তো এই ব্ল্যাক প্রিন্টের কাপড়টা দিয়ে কিন্তু আমি বর্ডারটা দিয়ে দিচ্ছি। এটাতে দেখো ডিজাইনটা আরও বেশি খুলবে। তো এটা এই যে বলি না যে সেলাই করতে করতে বা কাজ করতে করতে মাথাতে চলে আসে আইডিয়া, তো ওই আর কি। তো চারপাশটা ওই ধরনের মানে এক কালারের কাপড়টা আমি লাগিয়ে দিলাম, তারপরে যেই বর্ডারটা দিচ্ছি তাতে করে ডিজাইনটা কিন্তু বেশি খুলেছে দেখো। আর ফিনিশিংটা কিন্তু খুবই ভালো এসেছে। মেন তো ফিনিশিং কাজের, যে কোনো কাজের ফিনিশিংটা হচ্ছে মাস্ট, ওটা ভালো না হলে সব কাজটাই মানে পণ্ড হয়ে যাবে আর কি। আর বিশেষ করে এই যে কর্নার পোর্শনগুলো, এটা কিন্তু খুব ভালো করে সেলাই করতে হয় যাতে ফিনিশিংটা ভালো আসে, এটাই। তো দেখো বর্ডারটা দেওয়াতে কত ভালো লাগছে দেখতে।
তো এ দেখো পুরো কর্নারগুলোকে এভাবে ধরে ধরে একটুখানি সেলাই করতে হবে যাতে ফিনিশিংটা ভালো আসে। তো দেখো আমার কিন্তু ফিনিশিংটা বেশ ভালো এসেছে, পুরোটাই আমি কমপ্লিট করে নিলাম। চারপাশে বর্ডার একদম কমপ্লিটও হয়ে গেল। এ দেখো বেশ ভালো লাগছে বা দেখতে। তো চলো টেবিলে আমি পেতে তোমাদের দেখাচ্ছি। একটা রানার তো তৈরি হয়ে গেল। তো আমরা তো বিভিন্নভাবে এটাকে ইউজ করতে পারি, কোনো অসুবিধে নেই। ডিজাইনটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে। তো ঘরে পড়ে থাকা এরকম কাপড় দিয়েই আমরা এরকম ডিজাইনার অনেক কিছু কিন্তু তৈরি করে নিতে পারি। তো দেখো ফাইনাল লুকটা এবার ভীষণই সুন্দর লাগছে। এই দেখো মানে ফিনিশিংটা কিন্তু একদম কি বলবো, ভীষণ ভীষণ ভালো এসেছে ফিনিশিংটা। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে এরকমই নতুন কোনো ভ্লগে।